সুপ্রিয় দর্শক, আমি খান মোহাম্মদ রুমেল, স্বাগত জানাচ্ছি সম্পাদকীয়তে। রোববার থেকে অসহযোগের ডাক আন্দোলনকারীদের। কেন্দ্রীয় শহীদ মিনারে বৃষ্টি মাথায় মানুষের ঢল। আন্দোলনের সাথে আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসতে চান প্রধানমন্ত্রী। এসব নিয়ে আমাদের আজকের সম্পাদকীয় আন্দোলনের দাবি। আর এই নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন এস এম কামাল হোসেন এমপি, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ। আছেন হারুনুর রশীদ, সিনিয়র সাংবাদিক। দর্শক, আপনারা আলোচনায় অংশ নিতে পারবেন, এজন্য টেলিভিশনের পর্দায় নম্বরে ফোন করতে হবে। এছাড়া ফেসবুকের মাধ্যমে আপনাদের মন্তব্য পাঠাতে পারেন। আলোচনা শুরুর আগে দেখে নেব এখনকার প্রধান শিরোনামগুলো। সরকার পদত্যাগের এক দফা দাবিতে রোববার থেকে অসহযোগ আন্দোলনের ডাক সমন্বয়কারীদের। কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার ঢল। কুমিল্লা ফরিদপুরে ত্রিমুখী সংঘর্ষ। আন্দোলনকারীদের জন্য গণভবনের দরজা খুললেন প্রধানমন্ত্রী, বললেন সংঘাত বন্ধে বসতে চান আলোচনায়, আটক সাধারণ শিক্ষার্থীদের মুক্তি দেওয়ার নির্দেশ। চলমান আন্দোলনে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা বিএনপির। সংকট জিইয়ে রেখে ফায়দা লুটতে চায় বিরোধীরা, বললেন ওবায়দুল কাদের। রোববার আওয়ামী লীগের প্রতিবাদ মিছিল। রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যার তদন্ত রিপোর্ট দিতে লাগলো ষোলো দিন। পুলিশের আচরণ ছিল অপেশাদার, শৃঙ্খলার বাইরে গিয়ে ব্যবহার করে শটগান। এএসআই ও কনস্টেবল বরখাস্ত। এবং নদীর বাঁধ ভেঙে তলিয়ে ফেনীর তিন উপজেলা, পানিবন্দী ষাট গ্রামের মানুষ। নষ্ট হচ্ছে হাজার হাজার হেক্টর আমনের চারা, ভেসে গেছে কয়েকশো পুকুর। শিরোনাম দেখছিলেন, মূল আলোচনা যেতে চাই। হারুন ভাই, আপনাকে আলোচনা শুরু করি। খবরের শিরোনামে যে বিষয়গুলো বলছিলাম, মোটামুটি আজকের সারাদিনের একটা চিত্র খবরের শিরোনামে দেখা যাচ্ছে, এবং এরই মধ্যে কি হয়েছে, কি অবস্থায় আছে, আগামীকালকের অসহযোগের আন্দোলনের কর্মসূচি, সবকিছু আপনি জানেন। তো পুরো বিষয়টা আপনি মাঠে থেকে পর্যবেক্ষণ করছেন একজন গণমাধ্যম কর্মী হিসাবে, আপনার বিশ্লেষণটা কি? মানে আপনি যেহেতু মাঠে থেকে সরেজমিন ঘটনাগুলো দেখছেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার বিদগ্ধ সহ আলোচক এস এম কামাল হোসেন, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। মানে এই আন্দোলনটার শুরু থেকে আপনি বলছিলেন যে মাঠে থেকে আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমাকে রিপোর্ট করতে হয়েছে, কথা বলতে হয়েছে, যারা আন্দোলন করছেন তাদের সঙ্গে, সরকারের যারা রয়েছেন তাদের সঙ্গে যতদূর পেরেছি কথা বলছি, বিভিন্ন কথা বলতে হয়েছে। এখন আন্দোলনটা আজকে যে পর্যায়ে চলে এসেছে সেটি সরকারের পতন বা পদত্যাগের আন্দোলন, ধরেন পদত্যাগ করতে হবে সরকারকে, এটা তাদের দাবি। তো এই জায়গাটা আমি আমার বিশ্লেষণটা হচ্ছে যে আন্দোলনটা এই জায়গায় আসতো না, একদম যদি আমি এখান থেকে বটম লাইন থেকে শুরু করে আসতো না। আন্দোলনটা হ্যান্ডেলিংয়ে দক্ষতার পরিচয় দেয়া হয়নি। আপনি যদি শুরু থেকে ধরেন সেই জায়গাটা যদি বিশ্লেষণ করি, ধরেন আদালতের রায়, তারপরে আদালতের সমাধান, আদালতের মাধ্যমেই সমাধান হবে এবং হয়েছে, সেটি কিন্তু মানে সেটি রায়টি মানে একটি রায় এগিয়ে আনা যায়, একটি জিনিস আগে করা যায়, এই প্রক্রিয়াগুলো তো আছে। আন্দোলনের প্রতিটি ঘাটে ঘাটে আমি আর ব্যাখ্যা না করলাম, কিন্তু এই যে সমন্বয়কারী যারা ছিলেন, যারা আন্দোলন করছিলেন, তাদের সাথে কখনোই একটি বসে একটি সিভিল সরকার, একটি রাজনৈতিক সরকার বসে যে পলিটিক্যাল আলোচনা করে এটার সলিউশন বের করা, এইটি আমি কখনোই দেখিনি। যখন তারা এটা শুরু করে তখন আর এক স্টেপ চলে যায়। যেরকম ধরেন আমি যদি এটাই ধরি, যেদিন ধরেন তিন মন্ত্রীর কাছে তিনজন সমন্বয়ক গেলেন, সেদিন তাদের দাবি দেওয়া ছিল, তো এটি একটি আলোচনার দ্বার খুলে গেল, কিন্তু তারপরে আমরা আর কোনো পলিটিক্যাল আলোচনা তাদের সঙ্গে করতে দেখিনি। তাদের দাবি ছিল সেগুলো কিভাবে মেটাবে সরকার, কিভাবে পূরণ করবে, এগুলো তো একটা অসম্ভব দাবি ছিল না, ছিল কি আমার তো বিবেচনায় না।
না।
এবং সেটি তো মানে দেরিতে হলেও পূরণ হয়েছে বিভিন্ন সময়, বা তাদের কতটা পছন্দ হয়েছে সেটা পরে জানা যাবে, কিন্তু অসম্ভব ছিল না। অর্থাৎ যেগুলো সম্ভব ছিল সেগুলো প্রথম একটি জায়গায় আটকে পরে সম্ভব করা হয়েছে। আমি মনে করি এইখানে অদূরদর্শিতা কাজ করেছে যাদের হ্যান্ডেলিংয়ের দায়িত্ব ছিল। সবচেয়ে আপনি ধরেন যখন প্রথম দিন ছয়জন মারা গেল, তো তারপরে এটাকে খুব কেয়ারফুলি নেওয়া উচিত ছিল, কারণ মানুষের মৃত্যু এটি কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এবং তারপরে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করা হয়েছে বলে আমি মনে করি না। সর্বশেষ যদি আপনি আসেন যে আমি একটা একটা না বলি, মানে দুইটা ঘটনা খালি বলি, কারণ আপনার সময় তো কম।
জি।
একটা ঘটনা হচ্ছে মানে ডিটেকটিভ ব্রাঞ্চের চিফ হারুন সাহেব, তো এখানে ছয় সমন্বয়ককে আপনার সাত আট দিন আটকে, এবং শেষ দিকে একজন নারী সমন্বয় ছাত্রীকেও নেওয়া হলো, আটকে কি করা হলো? মানে পুলিশ কি এই ধরনের আলোচনায় নেতৃত্ব দেবে? পুলিশ কি এই ধরনের আলোচনা চালাবে? মানে এটা তাকে কে করতে বললো আর তিনি কিভাবে এই সাহস দেখালেন? এটা সম্ভব না। এবং কি করলেন তিনি, তার তাদেরকে নির্যাতনের অভিযোগ উঠলো, তারা বেরিয়ে তাদের মানে ডিবি হেফাজতে রাখা অবস্থায় একটা বিবৃতি, এর চেয়ে হাস্যকর জিনিস আর আছে? আপনি বন্দি মানুষকে বন্দি মানুষকে স্বাধীনভাবে কথা বলছে, এটা কে বিশ্বাস করবে আপনি বলেন? সেটি করা হয়েছে। কিন্তু এই আলোচনাটাই যদি, এই সাত দিনের আলোচনাটাই যদি আওয়ামী লীগের নেতারা করতেন তাদের সঙ্গে যারা দায়িত্ব নিয়ে, আমি মনে করি অনেক বেশি ফ্রুটফুল হতো। এবং তারা কিন্তু হয় কি, পলিটিক্যাল লোকজনের একটি গুণ থাকে কি, তারা কিন্তু পাবলিক পালস, মানুষের ভাষা বুঝতে পারে। কিন্তু এই ডিবির হারুন সাহেবের তো সেটা বোঝার কথা না। উনি কি করেছেন, উনি হয়তো বা কোনো অ্যাসাইনমেন্ট পালন করেছেন এবং উনি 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 জিনিসটাকে খুব হাস্যকরভাবে নিয়েছেন। অর্থাৎ ওনার যে পাবলিক বোঝার ক্ষমতা নাই, মানে মানুষ পিটিয়ে অভ্যাস থাকলে সে তো পাবলিক বুঝবে না।
তো আমরা ডিবিকে কি হিসাবে দেখেছি? মানুষ পিটিয়ে অভ্যাস। তো উনি এটা কি করবে? তো সেখানে আরেকটা ব্লান্ডার করা হয়েছে, আমি আপনাকে বলি। এখন ধরেন আপনি আলোচনার কথা যখন বলেন তখন তো আরেকটা স্টেপ চলে যায়। সেই জায়গাগুলোয় বারবার বারবার আমি মনে করি ওয়ান স্টেপ বিহাইন্ড কাজগুলো করা হয়েছে, যার ফলে এখন এই পরিস্থিতি দাঁড়িয়েছে। স্টুডেন্টরা তো একটা দাবি নিয়েই তাদের আন্দোলন ছিল, তাদের কোটা সংস্কার। তো কোটা সংস্কার তো হলো, তো সেটি দেরিতে কেন? এটি তো এমনিই করা যেত। আমি বলি যে আদালত, আদালতকে রেখেই করা যেত, যেগুলো আগে এগিয়ে নিয়ে আসলো। মানে আমি আমি বলতে চাচ্ছি তাদেরকে ডেকে আলোচনা করে পুরো পরিস্থিতি বুঝিয়ে প্রয়োজনে তাদের সঙ্গে তাদেরও আইনজীবী থাকতো, মানে সেই পরিবেশটা তৈরি করা হয়নি, যার ফল এখন আমরা দেখতে পাচ্ছি।
কামাল ভাই, হারুন ভাইয়ের বক্তব্য অনেকগুলো পয়েন্ট নিয়ে হারুন ভাই বললেন। আমি যদি এক কথায় যেটা হারুন ভাইয়ের বক্তব্যটা বুঝে থাকি সেটি হচ্ছে, হারুন ভাই বলছেন সরকার আন্তরিক, সরকার দাবি দেওয়ার বিষয়গুলো প্রায় সবগুলোই করেছে, কিন্তু হারুন ভাই যেটি বলছেন যে এক স্টেপ পিছনে, একটা দাবি যখন উঠছে তারপরে আরেক স্টেপ এগিয়ে যাচ্ছে, কিন্তু সরকার এক এক ধাপ পিছনে থাকছে, এখন পর্যন্ত আছে, এই কারণে আন্দোলনটার এই অবস্থা। আপনি কি বলবেন?
আপনাকে ধন্যবাদ, সিনিয়র সাংবাদিক হারুন ভাইকে ধন্যবাদ জানাই, দর্শক শ্রোতাদের ধন্যবাদ জানাই। এখানে এটা আগস্ট মাস জাতীয় শোক মাস। আমি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব সহ সারা জীবনের শক্তি, সাহস, প্রেরণা মহিষাসীনের বেগম মুজিব সহ পরিবারের আঠারো জন সদস্যকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদের কেড়ানাক মোস্তাক জিয়ারা তাদের পৃষ্ঠপোষকতায় সামরিক বাহিনীর কতিপয় উচ্চবিলাসী অফিসার হত্যা করেন পবিত্র ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে। তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং যারা এই আন্দোলনে নিহত হয়েছেন, সাধারণ ছাত্ররা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আওয়ামী লীগ, যুবলীগের কর্মীরা, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি কথা বলতে চাই। দেখেন, হারুন ভাইয়ের কথাগুলো আমি কন্টেস্ট করব না, শুধু এইটুক বলতে চাই যে সরকার এই কোটা সংস্কারের আন্দোলনের সাধারণ ছাত্রদের দাবির প্রতি শুরু থেকেই সবসময় তাদের পক্ষে ছিল এবং এই দাবির প্রতি সহানুভূতিশীল ছিল, এই দাবির পক্ষেই ছিল। যার ফলে অতীতবার এই কথা আর বলতে চাই না যে সরকারই কিন্তু ছাত্রদের পক্ষে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে অ্যাপিল করেছিলেন, এটা সবাই জানেন। আজকে দেখেন সাধারণ ছাত্ররা যে নয় দফা দিয়েছিলেন তার ভিতরে কিন্তু অধিকাংশ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন। আজকে দেখেন তারা রংপুরের যে ছাত্রটা মারা গেছে তার হত্যাকাণ্ডের বিচার বিচার সঙ্গে সঙ্গে বিচার বিভাগ তদন্ত করে আজকে পনেরো ষোলো দিনের মাথায় কিন্তু সেই পুলিশ দুইজনকে কিন্তু সাসপেন্ড করেছে এবং তাদের বলা হয়েছে তাদের বিচারের আওতায় আনা হবে। তারপরে যারা আহত হয়েছেন তাদের খোঁজ মানে হাসপাতালের দেখভাল করেছেন, সমস্ত চিকিৎসার দায়ভার নিয়েছেন এবং তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। নিহত পরিবারের সাথেও দেখা করেছেন, তাদেরকেও বলেছেন কর্মসংস্থানের ব্যবস্থা করবে এবং সাধারণ ছাত্ররা যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে ছাড়ার নির্দেশ দিয়েছেন। যেমন আপনি দেখেন, গতকাল খুলনা একটা ছেলে গ্রেপ্তার হয়েছিল, আমি আজকে পুলিশের সাথে কথা বলে ওই কলেজের প্রিন্সিপাল সহ তাদেরকে পাঠিয়ে তাকে ছেড়ে দিয়েছেন। আজকে দেখেন এই আন্দোলন সাধারণ ছাত্ররা কিন্তু সহিংসতা করছে না, সাধারণ ছাত্ররা কিন্তু পুলিশ পিটিয়ে হত্যা করছে না। গতকাল খুলনায় দেখেন যারা পুলিশকে পিটিয়েছেন তারা সকলে জামাত, শিবির এবং ছাত্রদল যুবদলের কর্মীরা। তাদের ছবিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে তারা পুলিশকে যেভাবে পিটিয়ে হত্যা করেছেন। অর্থাৎ সাধারণ ছাত্রদের ব্যানারকে সামনে রেখে আজকে কিন্তু সাধারণ ছাত্ররা যা চাচ্ছে না, সাধারণ ছাত্ররা কিন্তু হত্যা, সন্ত্রাস বা অগ্নি সন্ত্রাস চাচ্ছে না। সাধারণ সাধারণ ছাত্ররা যেমন চায় না কোনো মায়ের কোল হোক খালি হোক, আমরাও একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা মনে করি কোনো মায়ের কোল খালি হোক এটা আমরা চাই না, এটা দুঃখজনক। কিন্তু আজকে এই সাধারণ ছাত্রদের ব্যানারকে সামনে রেখে আজকে জামাত, বিএনপি সশস্ত্র অবস্থায় মাঠে নেমে আজকে পুলিশ পিটিয়ে মারছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হত্যা করছেন, সাধারণ মানুষকে হত্যা করছেন। আজকে তারা বিএনপি যে দাবি করেছেন, দুঃখ লাগে ওইখানে বিএনপি, জামাত এবং অন্যান্য অপশক্তি জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র করে যে ষড়যন্ত্র করছেন, আজকে সাধারণ ছাত্ররা যদি তাদের ফাঁদে পা দেয়, এটা দুঃখজনক। আমরা মনে করি তারা আলোচনা করতে এসেছে না যে বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা, হয়তো হারুন বারবা সাহেব দেরি দেরি হতে পারে, কিন্তু বঙ্গবন্ধু তনয় মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আজকে প্রকাশ্যে বলেছেন যে তাদের সাথে আমরা বসতে চাই, তারা দরকার তাদের গার্জিয়ান সহ আসুক, তারা কি চায় আমি কথা বলতে চাই। কিন্তু আজকে তাদেরকে সামনে রেখে যারা এক দফার আন্দোলন দিচ্ছে, আমি মনে করি তারা দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে নিতে চাচ্ছে। এটা সাধারণ ছাত্রদের দোষ না, এটা আজকে মির্জা ফখরুল সাহেবের কথার ভিতর দিয়ে বোঝা গিয়েছেন, আজকে তাদের সাথে আছে। আজকে দেখেন অনেক জায়গায় যে সিলেটে শিবিরের একজন সশস্ত্র ক্যাডার গুলি করতে করতে যাচ্ছে, এমনিভাবে সারা বাংলাদেশে জামাত, শিবির এবং ছাত্রদল, যুবদল, বিএনপির সশস্ত্র ক্যাডাররা তাণ্ডব করছেন। আমি মনে করি দেশবাসীকে আহ্বান করতে চাই যে বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা সাধারণ ছাত্রদের সাথে বসতে চেয়েছেন। আমি মনে করি সাধারণ ছাত্রদের যে প্রতিনিধিত্ব করছেন তারা প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দেবেন এবং দেশকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে যাবেন। কারোর ক্ষমতায় যার সিঁড়ি হিসাবে তারা যেন ব্যবহৃত না হয়, এইটাই আমি মনে করি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। হারুন ভাই, <clears throat> কিছু তথ্য দিই। আইন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আজকে তিন তারিখ আগস্ট মাসের আজকে মোট সারা দেশে এইচএসসি পরীক্ষার্থী জামিন পেয়েছেন আটষট্টি জন পরীক্ষার্থী জামিন পেয়েছেন।
জি
এটি হচ্ছে গতকালকেও একশো পাঁচ জন জামিন পেয়েছেন সারা দেশে।
জি
এটা আইন মন্ত্রণালয় থেকে দেওয়া তথ্য, আমি সেই বরাতে বলছি।
মানে যে নয় দফা দাবির কথা ছিল, তো কামাল ভাই যে বিষয়টি বলার চেষ্টা করছেন এই দাবিগুলোর ব্যাপারে সরকার আন্তরিক। তো নয় দফার মধ্যে কি কি ছিল বিস্তারিত যদি নয় দফাতে নাও যায়, কিছু বিষয় আছে যে প্রক্রিয়াগত ব্যাপার, যেমন যেসব মানুষ মারা গেছেন, যারা নিহত হয়েছেন তাদের হত্যাকাণ্ডের বিচার দাবি। তো বিচারের জায়গাটা তো একটু সময় লাগবে। সরকার কিন্তু বারবার বলছিল যে বিচারের জন্য সুষ্ঠু বিচার যেন সবাই পায় সে বিষয়গুলো দেখবেন। যারা আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, সরকারের প্রধান নির্বাহী ঘুরে ঘুরে সকল হাসপাতালে গিয়েই তাদের সঙ্গে দেখা করেছেন, নিহতদের পরিবারের সদস্যদেরকে গণভবনে ডেকে কথা বলেছেন, দেখা করেছেন। সবকিছু মিলে আন্তরিকতার জায়গাটাতে কামাল ভাই বলছেন বা গণমাধ্যমগুলোও বলছে যে সরকারের তরফে এরকম একটা ব্যাপার ছিল। এখন আরেকটি বক্তব্য যেটি আছে, আপনিও বলছিলেন শিক্ষার্থীরা তারা আন্দোলনে নেমেছিলেন কোটার সংস্কারের দাবিতে, সেটি তো হয়েছে। পরবর্তীতে নয় দফা কিংবা আজকের এক দফা, এইখানে কামাল ভাইরা যেটি মনে করেন শিক্ষার্থীদের পেছনে কেউ আছে বা এই আন্দোলনের ভিতরে কেউ ঢুকে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চায়, এই ক্ষেত্রে তাহলে কি বলবেন?
আচ্ছা, শিক্ষার্থীদের যে আন্দোলন, মানে এটা শিক্ষার্থীদের, এটিতে তো ছাত্র আন্দোলন, বড় বড় সামাজিক আন্দোলনে পলিটিক্যাল পার্টিগুলোর আগ্রহ থাকে।
হুম
পলিটিক্যাল পার্টিগুলোর আগ্রহ না থাকার তো কোনো কারণ নেই, তারা তো সোসাইটিতে বসবাস করে এবং সেখান থেকে তারা ফ্রুটও নিতে চায়।
হুম হুম
সেই ফ্রুট নেয়ার চেষ্টা কেউ করতেই পারে, আমি সেটা অস্বীকার করব না বা সেটা নিয়ে আমার আলোচনা খুব বেশি আগাবেও না।
হুম
কিন্তু কথা হচ্ছে যে আপনি সেই ফ্রুটটা নিতে দিবেন কেন?
হুম জি
আমার প্রশ্নটা সেখানে। আপনি আমি আমি ফ্রুটটা নিতে দিবেন কেন? কেননা আমি ধরেন সাধারণ ছাত্রদের মুভমেন্ট, তারা তো আর পলিটিক্স করে না, তারা তো তাদের দাবি নিয়ে আসে। তো সরকারেরই দায়িত্ব সেটার ভিতরে যাতে কেউ ফ্রুট না নিতে পারে। ফ্রুটটা কখন নেয়? মানে আপনি যখন একটা জিনিস দীর্ঘায়িত করবেন তখন এর ভিতরে নানা শাখা উপশাখা তৈরি হয়, নানা লুফল তৈরি হয়, সেখান থেকে কেউ ঢুকে যেতে পারে। আমি সেই জায়গাটাই বলছি, যদি ঢুকে যায় কেউ, কেউ যদি এই ধরনের নাশকতা করে থাকে, আপনি তাদেরকে আইনের আওতায় আনবেন, এটা আপনার ম্যান্ডেট, আপনি আনতেই পারেন। কিন্তু আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে বলি, আপনাদের এই রিপোর্টিংয়ের হেডলাইন আমি দেখলাম যে ষোলো দিন পর দুই পুলিশ সদস্যকে আজকে সাসপেন্ড করা হয়েছে, খেয়াল করেন। এখন রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এই যে স্টুডেন্ট আবু সাইদ, তাকে যে গুলি করা হয়েছিল সেটি কিন্তু একদমই ডকুমেন্টেড, মানে তার ভিডিও আমরা দেখেছি, ভিডিও ভাইরাল হয়েছে এবং সেটি কিভাবে করা হয়েছে সবাই জানে। তো এখানে কিন্তু আপনার খুব বেশি পরীক্ষা নিরীক্ষার দরকার ছিল না, আমি বলি সেখানে কিন্তু ইমিডিয়েটলি একটা অ্যাকশনে যাওয়া যেত। আপনি বিচার তো আর আপনি এমন না যে বিচার এখনই করে ফেলতে হবে, কিন্তু বিশ্বাসযোগ্যভাবে আমি স্টেপগুলো নিচ্ছি কিনা। তাহলে ষোলো দিন যদি লাগে তাদেরকে সাসপেনশন করতে, এখন তো স্টুডেন্টরা স্বাভাবিকভাবেই বললেই বলবেই আন্দোলনের চাপ এই পর্যায়ে আসার কারণে সাসপেন্ড করা হয়েছে, নাহলে করা হতো না। তাহলে ষোলো দিন লাগে, আপনার আপনার কাছে আমার প্রশ্ন, ষোলো দিন লাগে। আচ্ছা, এখন ধরেন আপনি বাংলাদেশের সংবাদ মাধ্যমে রিপোর্ট হয়েছে যে এখন পর্যন্ত দুশো তেরো জন, গভর্নমেন্টের সংখ্যা এটা কম।
জি
এর ভিতরে ইউনিসেফের হিসেবে চৌত্রিশ বা এরকম হচ্ছে শিশু। আপনি শিশু খেয়াল করেন, শিশুরা কেন হত্যার শিকার হলো? স্টুডেন্ট তো হয়েছে, শিশুরা, সাধারণ মানুষ হয়েছে। আপনি যদি এখন পত্রিকার হিসাব নিকাশ দেখেন, এখানে কিন্তু যারা হত্যার শিকার হয়েছেন তাদের ভিতরে পলিটিক্যাল লোকজন কিন্তু খুবই কম। কিন্তু আমি ওও মনে করি কেউ যদি কোনো সাবভার্সিভ অ্যাক্টিভিটি চালায় সে নিজে হত্যাকাণ্ডের শিকার হয় না, এটা কিন্তু আমি জানি। তাহলে এই মানুষগুলোর নিরাপত্তা কে দেবে? আমি আপনাকে এটা বলি, সেটা হচ্ছে যে এর জন্য কে দায়ী তার চেয়ে বড় কথা রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব তাদের নিরাপত্তা নিশ্চিত করা। তাহলে থার্ড পার্টি ঢুকে যদি এটা করে থাকে তাহলে তাদেরকে সরকার প্রোটেকশন দিতে পারলো না কেন? আমি কিন্তু এইভাবে এইভাবেই দেখি বিষয়গুলো।
আচ্ছা জি।
আরেকটা বিষয় আমি আপনাকে বলি যে যে কোনো বিষয় সব কিছু কিন্তু আপনি কালকেই করা যাবে না, কিন্তু আপনার উদ্যোগগুলা আন্তরিক এবং বিশ্বাসযোগ্যতা এটা প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে আপনার উদ্যোগ আন্তরিক বা বিশ্বাসযোগ্য নয়, এই প্রশ্ন আমি করছি না। আমি করছি আপনার উদ্যোগ এবং যে কাজ করবেন তাতে মানুষের মনে, স্টুডেন্টদের মনে এই প্রতীতি জন্মাতে হবে যে দে আর আন্তরিক। কারণটা আমি বলি, এই ষোলো দিন লাগাই আমি এখানে আন্তরিকতার কোনো প্রমাণ পাইনি। কেননা আপনি অনেক ঘটনা আইডেন্টিফাই করতে সময় লাগবে। এরপরে সরকার তো অলরেডি বলছে যে ইউএনের সহায়তা নেবে, এখন বলছে, কিন্তু সরকার ইমিডিয়েটলি যদি আন্তর্জাতিক পর্যায় থেকে সহযোগিতা নিয়ে তদন্তটা, আমি বলি সব সরকারের সব কাজই উচিত ছিল এই স্টুডেন্টদের সঙ্গে রাখা, যে তোমরা কিভাবে চাও, সেটার আইনগত প্রক্রিয়া কি হতে পারে, they should be clear. আমি আমি বলি যে টেবিলের দুই পাশে না, কেননা মাননীয় প্রধানমন্ত্রী তো নিজেই বলেছেন তার ওই বক্তৃতায় তারা আমার সন্তান, তো সন্তানদের তখনই তিনি ডাকতে পারতেন। তিনি যখন বক্তৃতা দিলেন জাতির উদ্দেশ্যে, ওই দিনই তো বলতে পারতেন যে আমি আমার সন্তানদের সাথে কথা বলতে চাই, ওরা আসুক, আমি আমার অফিসকে বলছি ওদের সাথে আমি কথা বলবো। এখন প্রশ্ন ওঠে কোথায় যে আপনি, আমি মানে ওয়ান স্টেপ বিহাইন্ড যখন আমি বলছি যে এখন তারা তো প্রশ্নই করতে পারে যে সময় শেষ হয়ে যাওয়ার পর আমাদের ডেকে লাভ কি, তারা তো সেই প্রশ্নই করছে। সুতরাং এইগুলো আমি টোটাল জিনিসটা পলিটিক্যালি হ্যান্ডেল করলে এই সমস্যাটি আমি মনে করি ব্যক্তিগতভাবে হতো না। এটার পুলিশি সমাধান, এটার অন্য উপায় সমাধান, এটি আসলে অনেক সংকট তৈরি করেছে। এখন কোন পর্যায়ে যাবে আমি তো মনে করি সামনে সংকট আরও বাড়বে। আমি কিন্তু কমার আর কোনো পথ দেখতেছি না। সুতরাং আমি জান বলবো যে সংকটটা কমানোর জন্য এখনও যদি কোনো ওয়ে থাকে সেটি ব্যবস্থা নেওয়া।
এখনো যদি কোনো ওয়ে থাকে কামাল ভাই, মূল বিষয় হচ্ছে যেটি দেশের মানুষ চায় আসলে শান্তি, স্বাভাবিক অবস্থা।
দেখেন দেখেন যে যেটা বললেন হারুন ভাই, ষোলো দিন লাগলো, এটা একটা সঙ্গে সঙ্গে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ওই দিনই বিচার বিভাগের তদন্ত কমিটি করছে। যেহেতু বিচার বিভাগের তদন্ত কমিটি করছেন, এটা জাস্টিফাই করেই কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। বিচার বিভাগের তদন্ত কমিটির রিপোর্টের আলোকেই ব্যবস্থা নিয়েছেন। হ্যাঁ, এটা সময় ক্ষেপণ না বিচার, এবং অতীতে কোনো সরকারের আমলে বিচার বিভাগের তদন্ত কমিটির রিপোর্ট কিন্তু ওইটা ফ্রিজে ঢুকে গেছে, ডিপ ফ্রিজে ঢুকে গেছে, হয়নি।
না, তদন্ত কমিশন রিপোর্ট দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ তদন্তের আলোকেই মনে করছে, আমি যতদূর
না আর না, আজকে হচ্ছে তদন্তের রিপোর্ট দিতে ষোলো দিন, মানে ষোলো দিন তদন্ত কমিটি রিপোর্ট দিয়েছে, মানে রিপোর্টটা আসলে পাবলিকলি হয়নি, তারা তদন্ত করে যে রিপোর্টটি দিয়েছে সেই রিপোর্টের ভিত্তিতেই কিন্তু হারুন ভাই এএসআই এবং কনস্টেবল।
না না, তদন্ত কমিটি কোনো রিপোর্ট দেয়নি। সেটা সেটা না, কিন্তু আমি আমি যেটা বলি মানে প্রশাসনিক ব্যাপার আছে, আপনার তো বিচার বিভাগীয় তদন্ত কমিটি আছে, কিন্তু তাই বলে তো মামলা থেমে থাকে না। আমি একটু কামলা সরি আপনার কথা, মামলা থেমে আপনি সারা দেশে মামলা থেমে থাকে না, তো এটা কিন্তু পুলিশের প্রশাসনিক ব্যবস্থা, এটা পুলিশ কিন্তু ইমিডিয়েটলি অ্যাকশনে যেতে পারতো পুলিশের ব্যাপার। আরেকটা কথা বলি, সারা দেশে মামলাগুলো কি হয়েছে সংবাদ মাধ্যমে আপনারাই তো রিপোর্ট করেছেন। এই মামলায় ষোলো বছর না চোদ্দ বছর একটা ছেলেকে অ্যারেস্ট করা ছিল, মানে এটা হাস্যকর একটা বিষয় না এই মামলায়। আর সারা দেশে যে মামলাগুলো হয়েছে সেখানে আমরা তো জানি গুলিতে অনেকেরই মৃত্যু হয়েছে, গুলিতে মৃত্যু হয়েছে, সেখানে কোনো পুলিশ যে গুলি করেছে সেটার কোনো হিসাব নেই। সুতরাং এই বিশ্বাসযোগ্যতার প্রশ্ন, আন্তরিকতার প্রশ্ন সেটা উঠতে পারে এবং সেই জায়গাটা ক্লিয়ার করা উচিত ছিল।
না। এইখানে ধরেন পুলিশের গুলিতেও যে মারা গেছে আমি অস্বীকার করব না, যাইতে পারে, আমি তো আর স্পটে ছিলাম না। আবার কিন্তু যারা অনুপ্রবেশকারী এদের ভিতরে ঢুকছে, এই যে জামাত শিবির যেটা প্রকাশ্যে হয়েছেন, যে যেদিন বিভিন্ন জায়গায় ধ্বংসযজ্ঞ চালিয়েছেন, ছাত্ররা বলছেন যে এই ধ্বংসযজ্ঞ বা অগ্নিসন্ত্রাস সেইখানে যারা করছে তাদের কাছে কিন্তু আমরা শুনেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে তারাও অস্ত্র ব্যবহার করছে, গুলি করেছে। এগুলো আপনি তদন্ত করেই আজকে বঙ্গবন্ধু তনয় কিন্তু আন্তর্জাতিক জাতিসংঘের সহযোগিতা চেয়েছেন, এক্সপার্ট চেয়েছেন তদন্ত করে কিন্তু, এবং বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা যেটা বলেছেন এটা করবেই, তদন্ত সাপেক্ষে, বিচার তদন্ত সাপেক্ষে যারা হত্যাকারী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি বঙ্গবন্ধু তনয় দেবেই আমি মনে করি। আজকে আমি অনুরোধ করব এই সাধারণ ছাত্রদের যে বঙ্গবন্ধু তনয় তাদেরকে আহ্বান করেছেন, তারা বঙ্গবন্ধু তনয়ের সাথে সাক্ষাৎ করে তাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আলোচনা করে আমি বিশ্বাস করি তাদের সকল যৌক্তিক দাবিগুলো বঙ্গবন্ধু তনয় বাস্তবায়ন করবে। আমি এই অনুরোধটা তাদের রাখতে চাই। আর আজকে দেখেন যারা এক দফার দাবি দেয়, জামাত, বিএনপি বা অন্যান্য আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদের এখানে ক্রীড়ানক, আজকে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, যারা দেশে স্থিতিশীল অবস্থা রাখ টিকে রাখতে চান, যারা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চান, তাদেরকে আহ্বান করব এবং সাথে সাথে বলবো যারা জঙ্গিবাদের বিরুদ্ধে, যারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, যারা খুনিদের বিরুদ্ধে, যারা দেশটাকে অকার্যকর রাষ্ট্রে তাদের বিরুদ্ধে যারা, তাদেরকে আজকে আমি মনে করি ঐক্যবদ্ধভাবে এই সময় বঙ্গবন্ধু তনয়ের নেতৃত্বে দেশটাকে স্থিতিশীল অবস্থা ফিরিয়ে আনার জন্য সাধারণ ছাত্রছাত্রী যারা আজকে রাস্তায় নামছেন তাদেরকে ঘরে নিয়ে লেখাপড়ার জন্য শিক্ষাঙ্গনে ফেরত দেবে, এইটাই আমার প্রত্যাশা। কারণ আমরা মনে করি আজকে ষড়যন্ত্রকারী অপশক্তি জামাত বিএনপি, দেখেন বিভিন্ন মিডিয়াতে এসেছেন, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক জিয়া বিভিন্ন দলের সাথে কথা বলে আজকে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে এই সাধারণ ছাত্রকে ব্যবহার করে। বিএনপি জামাত কোনোদিন নিজে নিজে জনগণের মানে সরকার পতনের আন্দোলনে সফল হয়নি, কারণ জনগণ তাদের সাথে ছিল না। এই সাধারণ ছাত্রের দাবির সাথে সকল পেশার সকল শ্রেণীর মানুষই সাধারণ ছাত্রদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছে। আমরা সরকারি দল হিসাবে তাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি। এই সুযোগকে কাজে লাগিয়ে আজকে জামাত বিএনপি দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে। সেই ক্ষেত্রে সকলকে আহ্বান করব এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশবাসীকে বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। কারণ শেখ হাসিনা না থাকলে কিন্তু বাংলাদেশ থাকবে না, বাংলাদেশের স্বাধীনতা থাকবে না, বাংলাদেশের মুক্তিযুদ্ধ থাকবে না, বাংলাদেশের উন্নয়ন যাচ্ছে তা ধ্বংস হয়ে যাবে।
শেষ করবো কামাল ভাই।
বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে হলে আজকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
জি হারুন ভাই, আমরাও সেটি চাই যে একটি সুষ্ঠু সুন্দর এবং সমাধান আসুক, তাই তো সবার প্রত্যাশা।
অবশ্যই।
জি, শেষ করতে হচ্ছে আমাকে আজকে। হারুন ভাই, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে সম্পাদকীয়। আগামীকাল আবারও দেখা হবে রাত দশটায়, দেখার আমন্ত্রণ রইল। শুভরাত্রি।